নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। ক্লাস 8-এর কষে দেখি 5.1, পেজ নম্বর 53। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো। 1. দুটি ঘনক তৈরি করি যার একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি ও আরেকটি 1 সেমি। কতগুলি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক জুড়ে এই বড় ঘনক পাবো তা হিসাব করে লিখি। যে ঘনকের বাহু 5 সেমি সেই ঘনকের ঘনফল ইকুয়াল টু 5 গুণ 5 গুণ 5 ঘন semi equal to 5 cube equal to 125 ঘন সেমি। যে ঘনকের বাহু 1 সেমি সেই ঘনকের ঘনফল equal to 1 into 1 into 1 ঘন semi equal to 1 cube equal to 1 ঘন সেমি। এইটাই উত্তর। বড় ঘনক তৈরি করতে 1 সেমি দৈর্ঘ্যের ঘনক লাগবে 125 বাই 1 ইকুয়াল টু 125টি। এটাই উত্তর। 2. সুমন্ত অনেকগুলি 1 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ঘনক তৈরি করেছে। মনামি সেই ঘনকগুলি জোড়া লাগিয়ে বড় ঘনক তৈরি করার চেষ্টা করছে। হিসাব করে দেখি নিচের কোন সংখ্যক ঘনকের ক্ষেত্রে মনামি বড় ঘনক তৈরি করতে পারবে। 1 100, 1 100 ইকুয়াল টু 2 into 2 into 5 into 5 equal to 2 square into 5 square. উত্তর হলো 100 কি পূর্ণ ঘন সংখ্যা আকারে লেখা যায় না, এক্ষেত্রে ঘনক তৈরি করা সম্ভব নয়। 1000, 1000, 1000 মানে কি 10 গুণ 10 গুণ 10 ইকুয়াল টু 10 হোল কিউব। 1000 পূর্ণ ঘন সংখ্যা। তাহলে উত্তর কি? এক্ষেত্রে বড় ঘনক তৈরি করা সম্ভব। বুঝতে পেরেছ? 3 1331, 1331কে 11 গুণ 11 গুণ 11 ইকুয়াল টু 11 হোল কিউব।
1331 পূর্ণ ঘন সংখ্যা। উত্তর, এক্ষেত্রে বড় ঘনক তৈরি করা যাবে। 4, 1210 equal to 2 into 5 into 11 into 11, 5 দুগুণে 10 ইন্টু 11 হোল স্কোয়ার। তাহলে 1210 পূর্ণ সংখ্যা নয়। উত্তর, এক্ষেত্রে বড় ঘনক তৈরি করা যাবে না। 5, 3375। আচ্ছা, তোমাদের মনে হতে পারে আমি কিভাবে করছি। 3375, 5 দিয়ে কি করব, উৎপাদকে ভাঙছি। 5 6 30, 5 7 35, 5 5 25, আবার 5, 5 একে 5, 3 5 15, 5 5 25, 5 5 দুগুণে 10, 5 7 35, 3 দিয়ে 9, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে কি 5 গুণ 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3 equal to 5 whole cube into 3 whole cube. তাহলে 3375 পূর্ণ ঘন সংখ্যা। উত্তর, এক্ষেত্রে বড় ঘনক তৈরি করা যাবে। 6, 2700, 2700 ভাঙছি, 3 9 27, 900, 3 তিরিকে 9 300, 3 দিয়ে 100, 5 দিয়ে 5 কুড়ি 100, 5 4 2 2। তাহলে 2700কে কী হবে? 3 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 2 গুণ 2 equal to 3 whole cube into 5 whole square into 2 square. সুতরাং 2700 পূর্ণ ঘন সংখ্যা নয়। উত্তর, এক্ষেত্রে বড় ঘনক তৈরি করা যাবে না। বুঝতে পেরেছ? 3, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণ ঘন সংখ্যা নয় লিখি। 1, 216, 216 ভাঙি 216, 2, 108, 2, 5 4, 2, 27, 3 9 3 3, তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3, 6 গুণ 6 গুণ 6 ইকুয়াল টু 6 কিউব। এটা উত্তর 216 একটি পূর্ণ ঘন সংখ্যা। 2 343। দেখো 343কে ভাঙছি, 7 4 7 28, 7 লং 63, 7 7 7 49। 343 মানে 7 গুণ 7 গুণ 7 ইকুয়াল টু 7 কিউব। উত্তর কি? 343 একটি পূর্ণ ঘন সংখ্যা। 3 1024, 1024। এবার এইটাকে করছি 1024 2 দিয়ে, 5 দুগুণে 10, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দিয়ে 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 2 দিয়ে 2 একে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 2 6 4 2 3 2 2 16, 2 8 2 4 2 2 সমান কত হচ্ছে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10, 2 2 2 2 2 2, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এই তিনটে কিউব কি হচ্ছে? 2 কিউব, এই তিনটে হচ্ছে 2 কিউব, এই তিনটেও 2 কিউব, কিন্তু একটা 2 বেশি হচ্ছে। তাহলে উত্তর 1024 পূর্ণ ঘন সংখ্যা নয়। 4 324, এই 324কে ভাঙছি, 2 2 একে 2, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 2 8 দুগুণে 16, 2 একে 2, 3 27, 3 9 3 3। তাহলে 324 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, তাহলে কত হচ্ছে? 2 স্কোয়ার 3 স্কোয়ার 3 স্কোয়ার। তাহলে উত্তর 324 পূর্ণ ঘন সংখ্যা নয়। 5 1744, এই সংখ্যা একে ভাঙি, 2 দিয়ে 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 2 দুগুণে 4 2, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 2, 2 দুগুণে 4, 2 একে 2, 8 দুগুণে 16, 2 1 0 9। তাহলে কি হচ্ছে? 2 গুণ 4টে আছে, 2 গুণ 2 গুণ 2 into 109 equal to 2 power to the 4 into 109। সুতরাং 1744 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এটাই উত্তর। 6, 1372, 1372 করছি, 1372, 2, 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 2, 3 4 3, 7, 4 7 28, 7 7 7 লং 63, 7 7 7 49 সমান 2 গুণ 2 গুণ 7 গুণ 7 গুণ 7, 2 স্কোয়ার ইন্টু 7 কিউব। সুতরাং 1372 একটি পূর্ণ ঘন সংখ্যা নয়। এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 4, দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 4 সেমি, 3 সেমি ও 3 সেমি। হিসাব করে দেখি এই রকম কতগুলি আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করতে পারবে। আয়ত ঘনাকারের আয়তন 4 গুণ 3 গুণ 3 ঘন সেমি, ঘন সেমি, 3 4 12, 3 12 36 ঘন সেমি। 4 3 3-এর লসাগু 12। দেবনাথ যে নতুন ঘনক তৈরি করেছে তার বাহুর দৈর্ঘ্য 12 সেমি। নতুন ঘনকের আয়তন 12 গুণ 12 গুণ 12 ঘন সেমি ইকুয়াল টু গুণ করবে 1728 ঘন সেমি। নির্ণেয় ঘনকের সংখ্যা 1728 বাই 36টি, 6 6 36, 6 দুগুণে 12, 52, 6 7 বিল, 6 8 48, 6 লং 54, 6 8 48, 6 8 48, 4 6 24, 6 8 48 ইকুয়াল টু 48টি। এটাই উত্তর। 5, নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখি। 1, 675, 675 ভাঙি, 675 5 দিয়ে 5 একে 5, 3 5 15, 5 5 25, 5 5 দুগুণে 10, 5 7 35, 3 9 27, 3 তিরিকে 9 ইকুয়াল টু 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3, 5 স্কোয়ার 3 কিউব। তাহলে 5 স্কোয়ার 5 কিউব করতে গেলে একটা 5 লাগবে। তাহলে উত্তর 5 দিয়ে গুণ করলে পূর্ণ বর্গ হবে। 2 200, 200কে ভাঙছি 200, 2 100, 2 50, 2 25, 5 5। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 equal to 2 cube into 5 square. তাহলে কিউ করতে গেলে একটা 5 দরকার। উত্তর 5 দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে। 3 108, এই 108, 108, 2 5 4 2 27, 3 9 27, 3 তিরিকে 9, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 equal to 2 square 3 cube. তাহলে একটা 2 কম। উত্তর 2 দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে। 4 121, 121, 11 11 121। তাহলে 121 সমান 11 গুণ 11, 11 স্কোয়ার। কিন্তু কিউ হলে কিউ করতে হবে আরেকটা 11, তিনখানা থাকতে হবে। উত্তর 11 দিয়ে গুণ করলে পূর্ণ ঘন হবে। 5 1225, 1225, 5 5 দুগুণে 10, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 4 পাঁচে 20, 5 লং 45, 7 7, 5 গুণ 5 গুণ 7 গুণ 7 ইকুয়াল টু 5 স্কোয়ার গুণ 7 স্কোয়ার। তাহলে একটা করে 5 আর 7 কম। উত্তর 5 গুণ 7 সমান 35 দিয়ে গুণ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। এটাই উত্তর। 6 নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখি। 1 7000, 7000, 7 দিয়ে করলে 1000, 10 দিয়ে করছি 100, 10 10। তাহলে 7 গুণ 10 গুণ 10 গুণ 10 ইকুয়াল টু 7 গুণ 10 কিউব। আমি যদি 7 দিয়ে ভাগ করে দিই এই সংখ্যাটাকে, তাহলে 1000 থাকবে, 1000 মানে 10 কিউব, তাহলে কি হবে? পূর্ণ ঘন হয়ে যাবে। তা উত্তর 7 দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। 2 2662 সমান 2662, 2 দিয়ে করছি 2 1 3, 3 দুগুণে 6, 2 একে 2, 11, 121, 11 11, 2 গুণ 11 গুণ 11 গুণ 11 ইকুয়াল টু 2 গুণ 11 কিউ। তাহলে উত্তর কি? 2 দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা হবে। 3 4394, এই লিখছি 4394, 2 2 দুগুণে 4, 2 একে 2, 9 দুগুণে 18, 7 দুগুণে 14, 2 গুণ 3 গুণ 13 গুণ 13 গুণ 13, 3 দুগুণে 6 গুণ 13 হোল কিউব। তাহলে উত্তর 6 দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। 4 6750, 6750, 5 দিয়ে 5 একে 5, 3 5 15, 5 5 25, 0 5, 5 দুগুণে 10, 5 7 35, 0 5, 5 5 25, 4 5 20, 5 5 25, 5 4 5 20, 3 3 একে 3, 3 8 24, 3 3 6 18, 3 2। তাহলে কি হচ্ছে? 5 গুণ 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 2 সমান 5 হোল কিউব গুণ 3 কিউব ইন্টু 2। তাহলে উত্তর কি? 2 দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। 5 675, 675 সমান 5 675, 5 5 একে 5, 3 5 15, 5 5 25, 5 5 দুগুণে 10, 5 7 35, 3 3 9 27, 3 3, 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3, 5 5 25 গুণ 3 কিউব। তাহলে উত্তর 25 দিয়ে ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 7, নিচের পূর্ণ ঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি ও ঘনমূল লিখি। 1, 512, একদম মৌলিক উৎপাদকে ভাঙছি। 2, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। যারা আমার মতো মুখে মুখে পারবে না তারা 2 দিয়ে ভাগ করবে, দেখবে 256 আসবে। আবার 2 দিয়ে 2 কে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16। আবার 2 দিয়ে 256কে ভাগ করবে, দেখবে এইটা আসবে 128। 2, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 32, 2 16, 2 8, 2 4, 2 2। এবার আমার ঘনমূল বার করতে হবে, এরকম করব। এইটা ঘনমূলের চিহ্ন 512 সমান 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9 ইকুয়াল টু 2 কিউ গুণ 2 কিউ গুণ 2 কিউ সমান এই তিনটে একটা হচ্ছে এই তিনটে এই তিনটে সমান 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। এটাই উত্তর। 2, 1728। দেখো 2, 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2, 2 দুগুণে 4, 2 একে 2, 6 দুগুণে 12, 2, 2 একে 2, 0 8, 2, 5 4, 2 27, 3 9, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে এই কিউ 1728 ইকুয়াল টু 1 2 3 4 5 6, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, আর তিনটে 3, 3 গুণ 3 গুণ 3 ইকুয়াল টু 2 কিউ 2 কিউ, মানে এই তিনটে একটা, এই তিনটে একটা, 3 কিউ ইকুয়াল টু 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 4 12। এটাই উত্তর। 1728-এর ঘনমূল 12। 3, 5 8 3 2, 2, 2 দুগুণে 4, 9 দুগুণে 18, 16 দুগুণে 32, 2 1 4 5 8, 2 7 2 9, 3 3 দুগুণে 6, 3 চারে 12, 3 3 3 আষ্টে 24, 3 একে 3, 3 27, 3 9, 3 3। এবার ঘনমূল 3 5 8 3 2 ইকুয়াল টু 2 গুণ 2 গুণ 2 6টা 3, 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 ইকুয়াল টু 2 কিউ 3 কিউ আর এই 3 গুণ 3 কিউ এই ইকুয়াল টু 2 গুণ 3 গুণ 3, 3 দুগুণে 6, 3 6 18। এটাই উত্তর। 5832-এর ঘনমূল 18। 4 15,625, 3 পাঁচে 15, 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 5 দুগুণে 5 6 30, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 5 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 5 5 25 সম 125, 5 5 পাঁচে 25, 3 5 গুণ 5 গুণ 5 গুণ 5 গুণ 5 গুণ 5, এই তিনটে এই তিনটে কত যেন রুট ওভার 15,625, তার ঘনমূল 5 কিউ 5 কিউ এই ইকুয়াল টু 5 গুণ 5 ইকুয়াল টু 25। তাহলে 15,625-এর ঘনমূল 25, এটাই উত্তর। 5 10,648। দেখো 2 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 2 দুগুণে 4, 2 1 3 3 1, 11 121, 11 11। তাহলে 3 4 8 সমান 2, এখানেও 3 এখানেও 3, 2 গুণ 2 গুণ 2 গুণ 11 গুণ 11 গুণ 11, এই তিনটে এই তিনটে equal to 3 2 Q into 11 Q equal to 2 into 11 equal to 22। তাহলে 10,648-এর ঘনমূল 22, এটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। কষে দেখি 5.1 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।